দীর্ঘদিন পরে ইনজুরি কাটিয়ে দলে ফিরতে না ফিরতে আবারও ইনজুরির কবলে ব্রাজিলিয়ান রাজপুত্র নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান ভক্ত সমর্থক কিংবা নেইমার ফ্যানদের জন্য যে বিষয়টা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক একটি বিষয়। দীর্ঘদিন পরে অবশ্য ইনজুরি কাটিয়ে দলে ফিরেছিল নেইমার জুনিয়র। নিজের ঘরের মাঠ সান্তোসে অবশ্য অ্যাথলেটিকা মিনেইরোর বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান এই সুপারস্টার। তবে ম্যাচের মাত্র 26 মিনিটের মাথায় পুরাতন সেই ইনজুরির কবলে পড়ে নেইমার জুনিয়র, যে বিষয়টা খুবই দুঃখজনক নেইমার ভক্তদের জন্য। তবে নেইমারের ইনজুরিটা ছিল খুবই গুরুতর, কেননা মাঠ থেকে হেঁটে যেতে পারেনি নেইমার জুনিয়র। শেষ পর্যন্ত স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়েছে নেইমারকে। দীর্ঘ 16 মাস পরে ইনজুরি কাটিয়ে নিজ দল সান্তোস এবং ঘরের মাঠেই খেলতে নেমেছিলেন অ্যাথলেটিকো মিনোরের বিপক্ষে। অবশ্য পুরো ম্যাচ খেলতে পারেনি ব্রাজিলিয়ান এই সুপারস্টার। মাঠ ছেড়ে যখন স্ট্রেচারে করে ফিরছিলেন নেইমার জুনিয়র, তখন নেইমারকে সান্ত্বনা দিতে আসে এই দিন সান্তোস এবং অ্যাথলেটিকোর ফুটবলাররা। ব্রাজিলিয়ান ভক্তদের কাছে নেইমার মানে যেন একটা আবেগ, তবে নেইমারের আবেগটা ধরে রাখতে পারে না ব্রাজিলিয়ান ফ্যানরা। একের পর এক ইনজুরির কবলে পড়ে নেইমার জুনিয়র তিনি হয়ে গেছেন অভিনেতা। তিনি যদি ইনজুরিতে না পড়তেন তাহলে হয়তো ফুটবল বিশ্বে তাকে ছোঁয়ার মতন আর কোনো ফুটবলার থাকতো না। নেইমারকে বলা হয় ফুটবলের এক দুঃখী রাজপুত্র।